প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য দুটো প্রবন্ধ থাকে। একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম, আর একটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। তোমাদের প্রথম পর্যায়ের যে পরীক্ষা, পর্যায়ক্রমিক পরীক্ষা, সেখানে হারিয়ে যাওয়া কালি কলম থেকে প্রশ্ন উত্তর তোমাদের লিখতে হবে। আজকের তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম থেকে 5 নম্বর প্রশ্নের কয়েকটা সাজেশান দেব এবং তার উত্তরগুলো আমি পরে পরে তোমাদের দেওয়ার চেষ্টা করব, উত্তর সংকেত। তো প্রথম প্রশ্ন লিখবে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। ড্যাশ দিয়ে লিখবে, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তারা কিভাবে কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। পরের প্রশ্ন লিখবে, লেখো, কালি কলমের প্রতি ভালোবাসা, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে যেভাবে ব্যক্ত হয়েছে তা তুমি তোমার নিজের ভাষায় বিবৃত করো, তা তুমি তোমার নিজের ভাষায় বিবৃত করো। পরের প্রশ্ন লিখবে, ফাউন্টেন পেনের বাংলা নাম কি? নামটি কার দেওয়া বলে মনে করা হয়? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস সম্পর্কে সংক্ষেপে লেখো। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস সম্পর্কে সংক্ষেপে লেখো। পরে প্রশ্ন লিখবে, কিন্তু সবই আজ অবলুপ্তির পথে, কিন্তু সবই আজ অবলুপ্তির পথে। ড্যাশ দিয়ে লিখবে, কোন জিনিসের কথা বলা হয়েছে, কোন জিনিসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তা অবলুপ্তির পথে যাওয়ার কারণ কি, তা অবলুপ্তির পথে যাওয়ার কারণ কি? এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে করো। আশা করি তোমাদের প্রথম পর্যায়ে যে পরীক্ষা হবে তোমাদের এপ্রিল মাসে, তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।